হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরাতে একটা স্পেশাল প্রপার্টিতে। এই প্রপার্টিটা বেসিক্যালি G+9, কারণ মানে 10তলা বিল্ডিং হলেই আপনার সেখানে ফায়ার এক্সিট থাকতে হয়। এটা মোটামুটি ফায়ার এক্সিট করা এবং একটা সুন্দর একটা এমার্জেন্সি এক্সিটের জায়গা করা, বেশ সুন্দর করে ডিজাইন করা। বিল্ডিংটা হচ্ছে শেলটেকে করা, 2016 সালে হ্যান্ডওভার, লেভেল 9, টপ ফ্লোরে আছি আমরা। এটা আপনারা যারা TopFloorLover তাদের জন্য এই প্রপার্টিটা খুবই সুন্দর মেনটেনেন্স করা একটা লিফট। আর এই প্রপার্টিটা সম্পর্কে আপনাদেরকে একটু প্রাইমারি একটা ধারণা দিয়ে দেই। এই প্রপার্টিটার সাইজ হচ্ছে আপনার 2050 স্কোয়ার ফিট উইথ পার্কিং, আর উইদাউট পার্কিং হচ্ছে আপনার 1930, আর ভেতরে আছে আপনার কমন এরিয়া বাদে 1856। এই হচ্ছে টোটাল প্রপার্টির আপনার ডেসক্রিপশন। আর আরেকটা ইনফরমেশন বলে নেই, যেটা হচ্ছে আপনারা আরেকটা ব্যাপার বলে নেই, আমি AgentNIK, আপনাদেরকে এই ধরনের নতুন নতুন প্রপার্টি আমরা রেগুলার দেখানোর চেষ্টা করি। সো আপনাদের যদি এই চ্যানেলটাতে ভিডিও দেখে ভালো লাগে এবং পারপাস সার্ভ হয়, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই সাবস্ক্রিপশনের রিকোয়েস্টটা রেখে আমি ভিডিওটা শুরু করব। আর পাশাপাশি আপনারা যারা প্রপার্টি সঠিক দামে আপনারা sale করতে চান আপনার সঠিক বায়ারের কাছে, তাদের কাছে বলতেছি যে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিয়ে আপনার প্রপার্টি ডিসক্রিপশনটা আমাকে দিয়ে রাখবেন এবং আমি আপনার লোকেশনে গিয়ে আপনার সাথে দেখা করে সমস্ত প্রপার্টি সম্পর্কে ডিটেলস বুঝে আসবো। এবং ঠিক একইভাবে এখন যেভাবে ভিডিও দেখছেন এভাবে ভিডিওটা আমি একটা করে নিয়ে এসে আপনাদেরকে একটা সঠিক বায়ার এবং সঠিক একটা সলিউশন আপনাকে দিতে পারবো। সো আপনারা আমাকে কল করবেন, পাশাপাশি আপনি সাবস্ক্রিপশন করবেন, এই আশা রেখে ভিডিওটা শুরু করছি। সো চলুন আমরা একটু প্রথমে একটু ওভারভিউ দিয়ে নিই। আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে ড্রয়িংয়ে। আমরা একটু আগে লিফটের এই দরজাটি দিয়ে লিফটের সামনের থেকে আমরা ঢুকলাম। লিফটের সামনে থেকে ঢুকে আপনার প্রথমে হচ্ছে ড্রয়িং রুম, বিশাল drawing room, full height window করা, দুই দিকে দুটো। এটা যে একটা নর্থ ফেস বাসা, এইটা আসলে বেসিক্যালি আপনি ফিল হবে না, কারণ ক্রস ভেন্টিলেশনটা এত সুন্দর করে করা। দেখেন ড্রয়িং রুমের ক্রস ভেন্টিলেশনটা এল শেপের বিল্ডিং হওয়াতে ক্রস ভেন্টিলেশনটা কিন্তু খুবই সুন্দর। যেমন সাউথ সাইড থেকে এখানে বাতাস আসবে, ঠিক নর্থ সাইড থেকে এটা বের হয়ে যাবে, অসাধারণ। সো একটা বাতাস এখানে সার্কুলেট করতে থাকবে অল টাইম। তারপর দেখুন এই বিল্ডিংয়ের ফাঁকা পিছনের যে বিল্ডিংটা, সাউথ সাইডের যে বাতাসটা দেখেন, ওই বিল্ডিংটা কিন্তু শেষ, ওই বিল্ডিংটার উপরে উঠবে না। সো আপনি আসেন টপে এবং আপনি ওপেন স্পেস আপনার লিভিংয়ে বসেই এবং ড্রয়িং রুমে বসে দেখতে পারবেন। এই বিল্ডিংয়ের মাঝখানে ফাঁকা আছে প্রায় 15 থেকে 18 ফিট। সামনের যে বিল্ডিং সেখানেও বিল্ডিং কমপ্লিট। সো আপনাকে ওই টেনশনটা করতে হবে না যে আপনার বিল্ডিংটার সামনে আরও বিল্ডিং হবে, আপনি ওপেন স্পেস দেখতে পারবেন, আপনি আপনার ড্রয়িং রুমে বসে আকাশ দেখতে পারবেন। এই ব্যাপারটা আসলেই খুব অসাধারণ। ফ্ল্যাটটা একটু কর্নার দিয়ে আপনাকে ড্রয়িং রুমটা দেখাই। দেখুন এন্ট্রি থেকে ড্রয়িং রুম এবং একটা উডেন একটা ফিনিশিং দেওয়া আছে এখানে। উডেন ফিনিশিংটার কারণে একটা প্রিমিয়াম ক্লাস একটা ব্যাপার একটা আসে এটার মধ্যে।
অসাধারণ, আসলেই অসাধারণ। ঢুকতেই আপনার একটা ক্যাবিনেট করা, ডাইনিংয়ের ক্যাবিনেটটা এখানে সেট করা বেসিক্যালি, যাতে আপনি প্রপারভাবে আপনার ডাইনিং অ্যারেঞ্জমেন্ট আপনি করতে পারেন। এবার দেখুন আমরা চলে আসলাম লিভিং প্লাস ডাইনিংয়ে। দেখুন কি সুবিশাল আপনার ভয়েড এরিয়া করে সেইখানে আপনার একটা জানালা সেট করা, আশেপাশে কোনো বিল্ডিং নাই, সো আলো বাতাস দিয়ে পরিপূর্ণ ফ্ল্যাটটা। অল the time আপনার আলো বাতাস। প্রত্যেকটা ফ্ল্যাটই একটা ডার্ক সাইড থাকে, এই ফ্ল্যাটে আসলে মজার বিষয় হচ্ছে ডার্ক সাইড নাই কোনো। আর 2016 সালে হ্যান্ড ওভার, that's why এই প্রপার্টিতে আপনার গ্যাসের লাইন আছে। আর কি চান বলেন, এভরিথিং is here, মানে কোনো ধরনের এমন কোনো সুবিধা নেই যেটা এখানে নেই। আর আরও একটা বিষয় বলে দিচ্ছি আপনাকে, আমি মাস্টার বেডটাতে এবং আপনার অন্যান্য বেডগুলো দেখানোর আগে, এই প্রপার্টিতে যিনি মালিক ছিলেন উনি বেসিক্যালি নিজে বাড়ি করে চলে যাচ্ছেন, that's why ফ্ল্যাটটা sale করে দিচ্ছেন। That is the reason. অনেকেরই প্রশ্ন থাকে যে কেন ফ্ল্যাটটা sale করতেছেন, so this is the reason যে উনি প্রপার্টিটা sale করতে চাচ্ছেন একটাই কারণ, উনি নিজে বাড়ি করে চলে গেছেন। এবং আর একটা ব্যাপার হচ্ছে উনি এই প্রপার্টিটা একদম মানে ফুল রেডি করতেছেন, পেইন্ট করে ফেলছেন অলরেডি, টাইলসগুলো ডিপ ক্লিন দিয়ে দিয়েছেন, পাশাপাশি আপনার সুইচিংগুলো চেঞ্জ করে দিচ্ছেন এবং টুকিটাকি যত কাজ একটা বাসায় থাকলে যেগুলো টুকটাক এলোমেলো হয়ে থাকে সেগুলো সে কমপ্লিট করে দিচ্ছে। মানে আপনি নতুনের মতো flat পাচ্ছেন, আপনার উঠে কোনো কাজ নেই, জাস্ট ফার্নিচার নিয়ে উঠে যাবেন। তো চলেন আপনাকে ম্যাপিংটা আবার একটু করে দিই। আমি এখন ডাইনিং এবং লিভিংয়ে আছি এবং আমি এখন দেখাবো হচ্ছে ফ্রিজ এবং ওয়াশিং মেশিন রাখার জায়গাটা, পাশাপাশি একটা এখানে কমন ওয়াশরুম। দেখুন কত বড় একটা কমন ওয়াশরুম। দেখুন এর ভেন্টিলেশনটা এই সাইডে, এল শেপ বিল্ডিংয়ের একটা সাইডে একটা ফ্যান রাখা আছে, ফ্যানটাও চেঞ্জ করে দিচ্ছেন, আমি দেখেছি ফ্যানের কালেকশনগুলো। This is the fan, সব নতুন করে নিয়ে আসছেন, সব নতুন লাগিয়ে দিচ্ছেন। দেখুন কি বড় ড্রয়িং, ডাইনিং, লিভিং। এবং চলেন আমরা এখন থার্ড বেডটাতে যাই। এখানে আপনি ইচ্ছা করলে ফ্রিজগুলো অ্যারেঞ্জমেন্ট এখানে করে ফেলতে পারেন। আপনার আলাদাভাবে রান্নাঘরেও কোনো ঝামেলা হবে না, ড্রয়িং ডাইনিং দেখতেও খারাপ লাগবে না। সাউথ ফেসিং একটা বেড, দেখেন কত বড় বেডরুমটা, কত বড় একটা জানালা, এসির লাইন করা আছে, বিশাল বড় রুম। ঠিক একইভাবে দেখেন পিছনে কিন্তু বিল্ডিং নেই, বিল্ডিং কমপ্লিট। সো আপনার আলো বাতাস নিয়ে কোনো সমস্যা নেই। পিছনের বিল্ডিংটাও খুব ভালো মানের বিল্ডিং করা এবং মজার বিষয় হচ্ছে বিল্ডিংয়ে প্রায় 18-20 ফিটের মতো ফাঁকা আছে পেছন সাইডে। আবার আপনাদের ম্যাপিং করার জন্য একটু বুঝিয়ে দিই। এই যে আমরা ডাইনিং এবং লিভিংয়ে আছি, এই দিকটা হচ্ছে ড্রয়িং এবং ক্যাবিনেটটা। এবার চলে যাচ্ছি আমরা সেই আমাদের মেইন যে যারা ঘরের মালিক আমার তাদের হেডকোয়ার্টারে, যেটা হচ্ছে আমাদের রান্নাঘর। সো রান্নাঘরটা দেখুন কি সুন্দর একটা অরেঞ্জ ইয়েলো একটা কালার করছে, সরি লেমন ইয়েলো, আমি ভুল বলেছি। এখানে আপনার সাইডে একটা লাইনও করা আছে এই জায়গাটাতে। বেসিক্যালি এটা আপনার এখানে ওভেন রাখতে পারবেন এবং এখানে তিতাস গ্যাসের লাইন যেটা করা, এখানে কিচেন হুড এখানে একটা অলরেডি অ্যাড করে দিচ্ছেন এবং এখানে নিচে ছিল চুলাটা তিতাস গ্যাসের লাইন সহ। এখানে হচ্ছে কিচেন সিঙ্ক এবং ক্যাবিনেটগুলো তো দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর করে ডেকোরেট করে এবং নতুন করে করে দিচ্ছেন। আপনি কিচেন হুড ছাড়াও এখানে অ্যাডজাস্টার লাগানোর একটা পয়েন্ট আছে, যেটা দিয়ে আপনার ভ্যাপোরেশনটা কমপ্লিট হবে, মানে ক্রস ভেন্টিলেশনটা হয়ে যাবে। এখানে বিশাল বড় একটা বারান্দা, যে বারান্দাটা আপনার রান্নাঘরের সাথে প্রয়োজন হয়। এখানে একটু গ্যাপ আছে এবং এই দেখেন এখানকার বিল্ডিংগুলো কমপ্লিট। কি সুন্দর পরিবেশ দেখেন, আকাশ দেখা যায় এভরি প্লেস থেকে। মানে এই আসলে মানে ইট পাথরের শহরে দেখেন সার্ভেন্ট বেড, এটা বেশ বড় একটা কোয়ার্টারের সার্ভেন্ট বেড। এখানে আপনার ওয়াশিং মেশিনের লাইন করা আছে, আপনি যদি সার্ভেন্ট বাসা না রাখতে চান ওয়াশিং মেশিনটা এখানে অ্যারেঞ্জ করতে পারেন, তাহলে ড্রয়িং লিভিংটা আরও বেশি ফাঁকা থাকবে। আমি এখানে দাঁড়িয়ে আছি, অনেক বাতাস আসতেছে, আসলে সাউথ ফেসিং বাতাসটা আপনারা থাকলে হয়তো ফিল করতে পারবেন। এখানে একটা ওয়াশরুম আছে সার্ভেন্টের জন্য আলাদাভাবে কোয়ার্টারে, এটাও ডিপ ক্লিন দেওয়া হচ্ছে। আর মজার বিষয় হচ্ছে আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগলো, বারান্দাটা দেখুন এখান থেকে একটা জিনিস খুব ভালো লাগছে, যেটা হচ্ছে আপনার এই সার্ভেন্ট বেডটা যদি আপনি ইউজ না করেন, আপনার সার্ভেন্ট যদি পার্মানেন্ট না থাকে, তাহলে আপনি এখানে কিন্তু আসলেই আপনার একটা স্টোর প্লাস আপনি আপনার দুটো ফ্রিজ, ওয়াশিং মেশিন সব এখানেই প্লেস করতে পারবেন। সো একটা আলাদা একটা প্লেস থাকা মানে আপনার বিশাল ব্যাপার, যে আপনার ঘরটা ফাঁকা থাকবে। এখানেও একটা বড় একটা স্পেস আছে। এবং এই মজার বিষয় হচ্ছে এখানে একটা কিচেনে মজার পার্ট, আমার তো দেখলেই শুধু আইডিয়া মাথায় আসে, জানি না কেন। <laughs> রান্নাঘরে দেখবেন আপনার অনেক বড় বড় বাসায় যেগুলো 2500 3000 স্কোয়ার ফিট বা 3500 স্কোয়ার ফিটের বাসা, সেখানে মানুষ রান্নাঘরে একটা টি স্পট রাখে, যে মহিলারা যেখানে কাজ করে সেখানে বসে একটু ছোটো একটা টি টেবিলে বসে একটু তরকারি কাটা, একটু মনে করেন সেই প্লেসটাতে বসে একটু চা খাওয়া, এইরকম প্লেস আপনি যদি সব সার্ভেন্ট বেডে দিয়ে দেন, তাহলে এই প্লেসটাতে আপনি বেসিক্যালি এই অ্যারেঞ্জমেন্টটা করতে পারবেন এবং এই খুব সুন্দর এনজয় করতে পারবেন। দেখেন পাশেই বারান্দা, কিন্তু আকাশ দেখা যায়। সো আপনার এই ফ্ল্যাটটাতে কিন্তু স্টোরি ক্রিয়েট করার মতো একটা জায়গা আছে। আপনার বাচ্চারা, আপনার মেয়েরা বড় হবে, এরকম সুন্দর একটা পরিবেশে একটা স্টোরি ক্রিয়েট হবে, তারা রান্না শিখবে এখানে বসে, বা আপনার ছেলেরা একটু নিজেরা এসে রান্না করবে, বা আপনার হাজব্যান্ড একটু রান্না করবে। মানে ব্যাপারটা আসলে খুব রোমান্টিক এবং পাশাপাশি হচ্ছে একটু সিনেমেটিকও বটে এবং স্টোরি ক্রিয়েট হওয়ার মতো প্লেস, যে আপনি আপনার লাইফটা এখানে শেষ করছেন, লাইফটা পার করলেন, এরকম একটা স্টোরি ক্রিয়েট হবে এখানে। চলুন আমরা তাহলে এখন মাস্টার বেড সেকেন্ড বেডটাতে যাই। প্রথমে আমি চাইল্ড বেডটাতে যাই, এখানকার ওয়াশরুমটা আপনাকে দেখাই।
বেশ বড় লম্বা একটা ওয়াশরুম। ভেতরে আমি গেলাম না, ভেন্টিলেশনটা দেখে নেন। এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা ফ্যান লাগানো আছে, যেটা নতুন করে লাগানোর জন্য নতুন ফ্যান নিয়ে আসছে, সেটাও লাগিয়ে দেওয়া হবে। সুইচিংগুলো দেখেন, দেখুন অসাধারণ। মজার বিষয়, সেগুন কাঠের আপনার ক্যাবিনেট করা আছে, আপনাকে কোনো ফার্নিচার ইউজ করতে হবে না, আপনি জাস্ট এটাই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। মজার বিষয় হচ্ছে দেখেন আপনার সাউথ সাইড থেকে ক্রস ভেন্টিলেশনের জন্য কত সুন্দর একটা ব্যবস্থা করা। দেখুন এইখানে যদি জানালাটা খুলে দেন, এই ভয়েড থেকে আপনার সাউথের বাতাসটা আসবে, পিছনে কিন্তু বিল্ডিং নাই আপনার। এটি হচ্ছে এই মানে নয়তলা বা দশতলা বাসার আপনার ফ্যাসিলিটিটা, এখান থেকে বাতাস আসবে। দেখুন ফাঁকা জায়গা, ভেন্টিলেশন কত বড় একটা ভয়েড দেওয়া দেখেন। আর এখানে দেখেন পুরো আলো বাতাস। আপনি সকালে মর্নিংয়ে যখন ঘুম থেকে উঠবেন, শুধু পর্দা সরাবেন, আপনার মর্নিং গুড মর্নিং এমনি হয়ে যাবে। মর্নিং তো হবেই, কিন্তু আপনার মর্নিং গুডই হবে ইনশাল্লাহ, এভরিডে আপনার মর্নিং এভরিডে গুড মর্নিং হবে। তারপর হচ্ছে 3 সাইড ওপেন বারান্দা। সব ফ্ল্যাটে কিন্তু 3 সাইড ওপেন বারান্দা থাকে না, দেখেন এটাতে 3 সাইড ওপেন বারান্দা। Wow, just wow, just wow. স্টোরের প্লেস। আবার আপনাদের ম্যাপিং করে দেখিয়ে দিচ্ছি। আমি আবার ড্রয়িং ডাইনিং লিভিংয়ে চলে আসছি। ওটা হচ্ছে থার্ড বেড, তার বাম সাইডে হচ্ছে আপনার কিচেন। দেন আমি চলে যাচ্ছি মাস্টার বেডটাতে। সরি, মাস্টার বেডে ছিলাম, সেকেন্ড বেডটাতে আমি এখন আসছি। আসলে মাস্টার বেড আর সেকেন্ড বেডটা ডিফার করাটা খুব টাফ, কারণ হচ্ছে দুটোই খুব কাছাকাছি। দেখেন এখানে ক্যাবিনেট করা, পাশাপাশি আপনার পাউডার রুম করা আছে, এবং মজার বিষয় আবার বলে দিচ্ছি, এখানেও কিন্তু ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। এই যে নর্থের সাথে যে একটা আপনার সাউথের একটা কম্বিনেশন করে দেওয়া, আসলে অসাধারণ। আমি মানে খুব বিমোহিত হইলাম এই ধরনের আসলে ব্যাপারটা দেখে। আসলে আসলেই সুন্দর, আসলে সুন্দর, আসলে সুন্দর। দেখেন আমি আপনাকে দেখাই, সেগুন কাঠের করা সম্পূর্ণ এটা। এখানে একটা চেঞ্জ রুম, একটা পাউডার রুম করা, কত সুন্দর দেখেন। আপনার আলাদাভাবে ড্রেসিং টেবিল বা এই ধরনের কোনো কিছু দরকার নেই। বিশাল একটা ওয়াশরুম, এটি মাস্টার বেড, বিশাল একটা ওয়াশরুম, পুরো একটা রুমের মতো বলা যায়। আপনি এখানে ড্রাই জোন আলাদা করতে পারেন, ক্লোজেট এই আপনার ওয়েট জোনটা আলাদা করতে পারেন। বিশাল একটা, আমি এটা রাউন্ডেই আসি, চলেন দেখেন কত বড়, দেখেন হেঁটেও শেষ করতে পারতেছি না, কি বিশাল। ভেন্টিলেশনের জন্য দেখুন এই যে ফ্যানটা চলতেছে। আর যেটা দেখাচ্ছিলাম যে সাউথের সাথে নর্থের যে কম্বিনেশনটা, বেসিক্যালি দেখেন এই যে এখানে একটা জানালা করা, এই জানালা থেকে এই দেখেন অলরেডি বাতাস আসা শুরু হচ্ছে, সাউথের বাতাসটা এসে নর্থ থেকে বের হয়ে যাচ্ছে। ফুল হাইট উইন্ডো করা, পর্দাটা সরিয়ে দিলে very good morning. 3 side open বারান্দা, দেখুন কত বড় বারান্দাটা দেখুন। টাইলসগুলো গুনলে আপনি বুঝতে পারবেন, 24-24 টাইলস। Wow, just wow. এখানে একটা দোলনা বা হ্যামক আপনি টানাতে পারেন মর্নিং দেখার জন্য।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। সো বন্ধুরা, আবার একটা জিনিস বলে নেই, আমি AgentNIK, এরকম নতুন নতুন প্রপার্টি আপনাদের সামনে সবসময় নিয়ে আসবো। আপনার এটা প্রপার্টিটা ওন করার জন্য বা কেনার জন্য যদি আগ্রহী হন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। পাশাপাশি এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং আপনাদের চয়েস মতো flat আপনাদের সামনে নিয়ে আসতে পারি, যাতে ঘরে বসেই আপনারা প্রপার্টি খুঁজে পান। আর আরেকটা বিষয় হচ্ছে, ভালো লাগলে লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। যদি আপনার প্রয়োজন না হয়, অন্য কেউ খুঁজছেন, মিলে গেছে, তাহলে আপনি তাকে শেয়ার করবেন। এবং আবার আবার বলে দিচ্ছি, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতে আমি কাজ করার উৎসাহ পাই। সো আপনারা আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহ দেবেন এই আশা রেখেই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। চলেন ড্রয়িং রুমে যেয়েই শেষ করি। আমি AgentNIK, দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো ট্রেমেন্ডাস প্রপার্টিতে, আপনার ভালো কোনো একটা ফ্লেভার নিয়ে আসবো ইনশাল্লাহ, সেই আশা রেখে। সো আমি AgentNIK বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। চলেন আপনাদেরকে একটু ছাদটা দেখিয়ে দিই শেষ করার আগে। প্রপার্টি দেখবেন, প্রপার্টির ছাদ দেখবেন, এটা তো আসলে হয় না। খুব সুন্দর এটা কমিউনিটি হল এটা। এখানে একটু এই যে দেখেন টোটাল ছাদের এরিয়াটা, সুন্দর ওপেন আকাশ দেখা যাচ্ছে। পাশের বিল্ডিংটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার ছাদ সুন্দর হয় না। সো আশেপাশে কোনো বিল্ডিং নেই, যে বিল্ডিংটা দেখা যায় সেই বিল্ডিংটা আসলে অনেক সুন্দর এবং কমিউনিটিটা জোস। দেখেন এখানে মজার বিষয় দেখেন আপনাকে, দেখেন ছাদের মধ্যে আমরা জ্বলতেছে, <laughs> ভেরি নাইস। আসলেই মানে মানুষের লাইফে কি আসলে, মানে আমরা পৃথিবীতে আসছি, পৃথিবী থেকে মারা যাব, চলে যাব। সো এর মধ্যে যতটুকু ভালো থাকা যায়, আল্লাহ তাআলা যদি সামর্থ্য দেন, সামর্থ্যের মধ্যে কেন ভালো থাকবো না? আর সেটাই হচ্ছে আসলে চাওয়া, আর কোনো কিছু না। তবে বিলাসিতা মানুষের জীবনে যতটুকু কম করা যায় ততই ভালো, কারণ আমরা এই পৃথিবীতে সারা জীবন বেঁচে থাকার জন্য আসি নাই, আমরা হয়তো মারা যাব। আমরা ওপারে যাতে ভালো থাকতে পারি সেই প্রস্তুতি আমাদেরকে সবার রাখতে হবে, এবং সেই ভরসা রাখতে হবে যে না আমি ওখানে যেতে পারবো, সেই ধরনের আমলও করতে হবে। আর পাশাপাশি পরিবারের জন্য যাতে ভালো কিছু রেখে যেতে পারি সেটাও আশা রাখতে হবে, সেজন্যই আসলে চেষ্টা করা। আর আমি আসলে এই কাজটা করি বেসিক্যালি AgentNIK, যে যাতে আপনাদেরকে একটা ভালো ড্রিম, ভালো স্বপ্ন পূরণের একটা গল্প উপহার দিতে পারি, that's why এই কাজটা করি। টাকার জন্য তো অবশ্যই করি, বাট পাশাপাশি মানুষের একটা দোয়ার জন্যও করি, যে মানুষ খুশি হয়ে একটা দোয়া করবে। সো ওই জায়গাটাতে এবং এই কাজটা করতে ভালোবাসি আমি, that's why এই কাজটা করি। সো এই দেখেন পিছনেও গার্ডেনিং করছেন ওনারা, ওই যে এয়ারপোর্টে বিমান নামতেছে দেখা যাচ্ছে, অসাধারণ। এখানে কাপড় শুকা দেওয়ার স্ট্যান্ডগুলো করা প্রত্যেক ফ্ল্যাটের জন্য আলাদা করে একটা। সো আজকে এখানে ছাদে দেখানোর পরে আমি বিদায় নিচ্ছি। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সালাম আলাইকুম।